রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনন ঝন। স্মৃতির সিঁদুর মুছে ফেল মাগো, জালো সেতা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হৌক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকেশে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন, অসুরে নাশিতে হৌক বিষ্ণু, চক্র মাগো তোর হেমকাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খলখল দাও করতালি, বলো হর হর শঙ্কর, আজ হতে মাগো অসহায় সম, ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক কর মা, সে চাবুক কর নবতড়িৎ, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিৎ। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙনেশা, পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডীরূপ, দেখাও মা ওই কল্যাণ করই, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নব পূর্ণিমা। নমস্কার।